ভালো কালেকশন রয়েছে দেখো, সানকর্নের হ্যান্ড ফিডিং বাচ্চা, যেটা সব থেকে ডিমান্ড বেশি আছে, ঠিক আছে।
আরে বাহ, একদম। আর দারুণ কোয়ালিটি দেখে নাও, কোয়ালিটি কথা বলবে, দারুণ কোয়ালিটি কিন্তু পাখি আছে। ওয়াও, সানের বাচ্চা। কতদিন বয়স হবে এগুলোর?
25 দিন হাইপার
25 দিন বয়স হবে। হাইপার ঘরে আছে, দারুণ লাগছে।
পাখির এখানে দেখো পুরো রেড রয়েছে,
আর পুরো হ্যান্ড টেম।
ফুল টেম, সুপার টেম।
বেশ দাদা, এটা কতদিন বয়স? আর 2.5 মাস বয়স চলছে।
এটা ভাই 2.5 মাস। Malaccan lory,
Red Malaccan lory, wow
red Malaccan lory, এখানে রয়েছে এটা মেল, এখানে ফিমেল।
বাহ। তো এগুলোর বয়স কতদিন আর কি দাম থাকবে বলে দেন?
এটার বয়স মোটামুটি 2.5 বছর বয়স রয়েছে।
আচ্ছা,
পেয়ার রয়েছে, পেয়ারটার দাম পড়বে তোমার 80।
সান এটা 110। 110। এটাও কিন্তু, এটা 100, দাম কিন্তু 10 টাকা করে কমেছে, 120 টাকা করে ছিল। আচ্ছা, তারপর এটা কি দানা আছে?
এটা 65 টাকা।
65 টাকা এটা আছে। বাহ। তারপর এটা বলো, এটা কত? এটা 75 টাকা।
অসময় লাভবার্ডের বাচ্চা, ঘরের বাচ্চা, ঠিক আছে।
বাহ,
কেউ যদি টেম করতে চায় এগুলোর প্রাইস মাত্র 500 টাকা পার পিস। তার সাথে আজকের জন্য যেগুলো যদি আজকে বুক করে থাকে আজকের ডেটে, তার জন্য একটা সিরিঞ্জ ফ্রি আছে, হ্যান্ড ফিডিংয়ের সিরিঞ্জ ফ্রি আছে।
500 টাকা পার পিস। আরে বাস, সেটাও দেখিয়ে দিচ্ছি, সিরিঞ্জ ফ্রি আছে, দেখে নাও।
হ্যাঁ, ফ্রি আছে। 75 টাকা, 75 টাকা।
আচ্ছা, এটা কি রোজির বাচ্চা আছে?
হ্যাঁ, এখানে রোজি অফলাইনের বাচ্চা আছে।
রোজির বাচ্চা আছে। পাখির ভিডিও তো দেখলেন, পাখির ভিডিওর দামও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি আমি। দামটা কিছু কিছু পাখির কিন্তু অনেকটা কমেছে, আবার কিছু কিছু পাখির দামও কিন্তু একই আছে। কিন্তু খাবারের দাম অনেকেই যেটা নিয়ে কমেন্ট করেছিলেন বা অনেকের যেটা জানার ইচ্ছা থাকে যে খাবারের দাম এখন কখন কত যাচ্ছে, সেটার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে পুরো মার্কেটে খাবারের কী কী দাম যাচ্ছে, দানার কী কী দাম যাচ্ছে, সমস্ত কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, সাথে খাঁচার দামও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো যারা নতুন আছেন চ্যানেলে, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট আমার কিন্তু এরকম ভিডিও করার জন্য প্রচুর মোটিভেশন দেয়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। জয় জগন্নাথ দাদা।
জয় জগন্নাথ, শুভ রথযাত্রা সবাইকে, ঠিক আছে। সবাই খুব ভালো মতো কাটুক আজকের দিনটা, ঠিক আছে।
একদম বাহ। আর প্রথমেই কিন্তু দেখো, ওয়াও কি সুন্দর কিউট লাগছে দেখো।
লাভবার্ডের বাচ্চা আছে, ঠিক আছে। অসময় লাভবার্ডের বাচ্চা, ঘরের বাচ্চা, ঠিক আছে।
বাহ,
কেউ যদি টেম করতে চায় এগুলোর প্রাইস মাত্র 500 টাকা পার পিস। তার সাথে আজকের জন্য যেগুলো যদি আজকে বুক করে থাকে আজকের ডেটে, তার জন্য একটা সিরিঞ্জ ফ্রি আছে, হ্যান্ড ফিডিংয়ের সিরিঞ্জ ফ্রি আছে।
500 টাকা পার পিস। আরে বাস, সেটাও দেখিয়ে দিচ্ছি, সিরিঞ্জ ফ্রি আছে, দেখে নাও।
হ্যাঁ, ফ্রি আছে। 75 টাকা, 75 টাকা।
আচ্ছা, এটা কি রোজির বাচ্চা আছে?
হ্যাঁ, এখানে রোজি অফলাইনের বাচ্চা আছে, ঠিক আছে।
রোজির বাচ্চা আছে। বাহ, রোজি অফলাইনের বাচ্চা।
রোজি অফলাইনের বাচ্চা আছে, একটা গ্রিন রোজির বাচ্চা আছে, ঠিক আছে।
বাহ, 500 টাকা পিস, সাথে কিন্তু একটা সিরিঞ্জ ফ্রি আছে।
500 টাকা পার পিস, একটা সিরিঞ্জ ফ্রি আছে, ঠিক আছে, আজকের জন্য, ঠিক আছে।
সুন্দর, দারুণ। তো দেখিয়ে দিলাম প্রথমে কিন্তু হ্যান্ড টেম, কিন্তু হ্যান্ড ফিডের কিন্তু বাচ্চা আছে। এটা কতদিনের বাচ্চা হবে দাদা?
এখনো মোটামুটি
হ্যাঁ, কতদিনের বাচ্চা আছে দাদা এগুলো?
এগুলো মোটামুটি 32 দিন 33 দিন করে বয়স হয়, ঠিক আছে?
আচ্ছা, 32 দিন 33 দিনের বাচ্চা আছে।
মানে কাঠি পালক বেরিয়ে গেছে অলরেডি।
বেশ, বাইরের ভিডিও চলছে, আর এখন কিন্তু চলে এসেছি সেই ফেমাস দাদার কাছে, ভক্তদার কাছে। দাদা কেমন আছো বলো প্রথমে?
এই চলে যাচ্ছে।
চলে যাচ্ছে আজকে রথযাত্রা দিয়ে নিশ্চয়ই চাইবার ধামাকা অফার পাবো। চলো ধামাকা অফার শুরু করি।
অফার নেই, ভালো কালেকশন রয়েছে। দেখো সানকনের হ্যান্ড ফিডিং বাচ্চা, যেটা সব থেকে ডিমান্ড বেশি আছে, ঠিক আছে?
আরে বাহ, একদম, আর দারুণ কোয়ালিটি দেখে নাও, কোয়ালিটি কথা বলবে, দারুণ কোয়ালিটি কিন্তু পাখি আছে। ওয়াও, সানের বাচ্চা। কতদিন বয়স হবে এগুলো?
25 দিন,
25 দিন বয়স হবে।
25 দিন বয়স হবে, চারবার করে হ্যান্ড ফিডিং।
আচ্ছা, চারবার করে হ্যান্ড ফিড নিচ্ছে। আর কি খাওয়াচ্ছ ওকে?
আমার তো A19, A9 খাওয়াতে পারে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
A19 খাচ্ছে। কেউ যদি পেস্ট লাইফ খাওয়াতে যায় সেটাও কি হয়ে যাবে? হয়ে যাবে, বেশ। তবে সানের বাচ্চার A19 খাওয়ানো সব থেকে ভালো, তাই তো?
হ্যাঁ, গ্রোটা ভালো থাকে, গ্রোটা ভালো থাকে।
তো কি দাম রাখছো এগুলো? একদম 4,500 টাকা পিস থাকছে।
4,500 টাকা পিস। হ্যাঁ,
বাহ, দেখে নাও। আর কোয়ান্টিটি কিন্তু অনেকগুলো আছে, প্রত্যেকটার কিন্তু কোয়ালিটি সুপার কোয়ালিটির থাকছে, সুন্দর।
একদম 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 একদম।
4,500 টাকা পিস থাকছে।
এরপরে হচ্ছে ককাটেলের বেবি, একদম ছোট ককাটেলের বেবি। সকালবেলা এনেছিলাম অনেকগুলো, 10-12টা, এখন তাহলে দু পিসই রয়েছে। আর রুটিনো ককটেল,
লুটিনো ককটেল না? বাহ, এগুলো কতদিন বয়স হবে?
এগুলো 15-20 দিনের মতন বয়স।
20 দিন মতো বয়স হবে। সুন্দর। আচ্ছা, এরা কি পেস্ট লাইফ খাচ্ছে?
ফ্রেশ লাইফ।
পেস্ট লাইফ খাচ্ছে। তো সেই যদি নিতে চাই কত দাম পড়ছে?
এটা 700 টাকা পিস, 700 টাকা।
700 টাকা পিস। বাহ, 700 টাকাতে কিন্তু হ্যান্ড টেম কিন্তু ককটেল পেয়ে যাবেন।
একদম একদম
আর দাদার কাছ থেকে নিলে পুরো টোটাল আমাদের গাইডলাইন করে দেবে, কেমনভাবে কি খাওয়াতে হবে না খাওয়াতে হবে সব কিছু কিন্তু করে দেবে।
একদম একদম
আচ্ছা, তারপর দেখবো। আরে বাস,
হাইপার পাইনাপেল কালার দেখো,
দেখুন, wow, double red factor, hyper hyper ঘরে আছে, দারুণ লাগছে।
পুরো হাইপার আছে পাখির। এখানে দেখো পুরো রেড রয়েছে,
আর পুরো হ্যান্ড টেম।
ফুল টেম, সুপার টেম।
বেশ, তা দাদা এটা কতদিন বয়স? আর 2.5 মাস বয়স চলছে।
এটা প্রায় 2.5 মাস,
আর কি এর কি দাম থাকবে?
2500 টাকা।
2500 টাকা থাকছে। বেশ, ওয়াও, দেখে নাও। আর এ কতবার করে ফিড নিচ্ছে? দুবার?
এই দুবার করে।
দুবার করে নিচ্ছে। সুন্দর, দারুণ কোয়ালিটির কিন্তু পাখি আছে, একদম ফ্রেশ পাখি আছে। তারপর চলে আসবো, দেখো এখানটায় দাদা, এখানে বলো
এখানে রয়েছে red Malaccan lory,
red Malaccan lory, wow
red Malaccan lory. এখানে রয়েছে এটা মেল, এখানে ফিমেল।
বাহ। তো এগুলোর বয়স কতদিন আর কি দাম থাকবে বলে দাও।
এটার বয়স মোটামুটি 2.5 বছর বয়স রয়েছে।
আচ্ছা,
পেয়ার রয়েছে রেড মালাক্কান লরির। যদি ইন্টারেস্টেড বায়ার হয় ফোন করলে দামটা প্রাইসটা বলে দেবো।
দামটা বলে দেবে। বেশ, আর সিঙ্গেল পিস নিতে চাইলে সেটা হবে কি?
সিঙ্গেল মেল হবে।
মেল হবে সিঙ্গেল। বেশ, দেখে নাও, সুন্দর, দেখে নাও, দুটো পাখি দেখে নাও, দারুণ পাখি আছে। আচ্ছা, তারপর এদিকে বলো
এখানে রয়েছে আপনার অ্যাডাল্ট সানকোনো,
অ্যাডাল্ট সানকুনুর। বেশ, কি দাম রাখছো বলো?
দাম 20,000 টাকা পেয়ার।
20,000 টাকায় অ্যাডাল্ট পেয়ার পেয়ে যাচ্ছে। বাহ, উইথ ডিএনএ সমেত পেয়ে যাবে, দারুণ পাখি। আচ্ছা, তারপরে এদিকে বলো
তারপরে এখানে রয়েছে রোজেলা, রোজেলা
রোজেলা। বেশ, গোলমেন্টাল রোজেলা, দাম কি থাকছে?
25,000 টাকা পেয়ার,
25,000 টাকা পেয়ার। বয়স কতদিন থাকবে গো?
5 মাস।
5 মাস। এটা বলো ব্লু এলো সাইড কোনো, এ কি সেমি অ্যাডাল না অ্যাডাল গো?
ব্লু ইয়েলো সাইড কোনো, হ্যাঁ সেমি অ্যাডাল্ট,
সেমি অ্যাডাল। কি দাম থাকছে?
দামটা বলে দাও।
এটার দাম পড়ে 5,000 টাকা পেয়ার।
5,000 টাকা পেয়ার। আর এই যে বাচ্চা সানের কি দাম রাখছো?
বাচ্চাগুলো 8 মাস বয়সে, এগুলো ফুল টেম আছে, চান ফান করে ভিজে রয়েছে উপরে, ঠিক আছে, ফুল টেম রয়েছে, ছেড়ে দিলে পুরো চলে আসবে কাছে, ঠিক আছে।
বাহ, ফুল টেম। বাহ, আরে বাস,
এর দাম পড়বে 11,000 টাকা পেয়ার।
11,000 টাকায় ফুল টেম কিন্তু সান পেয়ে যাচ্ছেন 7 মাসের। আচ্ছা দাদা, তোমার ফোন নাম্বারটা দিয়ে দেবে।
নাম হচ্ছে বিশ্বজিৎ, ফোন নাম্বার 9330383533।
বেশ, তো যেমনটা আপনাদের আগের ভিডিওতে দেখেছিলাম পাখির মার্কেটের দাম কেমন আর কী কী কালেকশান চলছে, আর পাখির কিন্তু দাম কিন্তু অনেকটাই পড়ে গেছে। তো আজকে দেখবো পাখির দানার দাম কি পড়েছে, পাখির দানার দাম কেমন আছে সেগুলো আজকে দেখবো। চলো প্রথমে শুরু করি সান থেকে শুরু করি। সানফ্লাওয়ার বলো।
সান এটা 110,
110, এটাও এটা 100, দাম কিন্তু 10 টাকা করে কমেছে, 120 টাকা করে ছিল। আচ্ছা, তারপর এটা কি দানা আছে?
এটা 65 টাকা।
65 টাকা এটা আছে। বাহ, তারপর এটা বলো, এটা কত?
অন্ধ্র আছে, এটা 75 টাকা।
এটা 75 টাকা।
গুজরাট আছে 80 টাকা, 80, 90 কিলো।
গুজরাট কত? গুজরাট 80। বেশ,
এটা 75,
এটা 75 টাকা। বেশ, এটা
70 টাকা। ফিঞ্চের দানা
ফিঞ্চের দানা 70 টাকা। বেশ, ওটস বলো।
60 টাকা।
ওটস 60 টাকা।
তিসি আছে 130 টাকা কেজি।
তিসি কত? 130 টাকা কেজি। বেশ, তারপর এদিকে হাটকা নাকি এটা?
মাইলো আছে 40 টাকা কেজি।
মাইলো 40 টাকা কেজি।
বাজরা আছে 42 টাকা কেজি, 42 টাকা।
বাজরা কত? 42 টাকা কেজি। কুসুম?
70 টাকা,
কুসুম 70 টাকা। কাটিং ভুট্টা 40 টাকায় কাটিং ভুট্টা আছে।
40 টাকা।
এদিকে
হাটকা আছে 60 টাকা।
হাটকা 60 টাকা।
ছিলকা মুসুর আছে 80 টাকা।
সিল্কা মসুর 80 টাকা।
হ্যাঁ, ধান, এই ধানটা আছে 35 টাকা।
বেশ, ধান
এইখানে ভালো ধান আছে, এটা 40 টাকা।
এটা 40, এটা 35। ছোলা বলো 85 টাকা।
85 টাকা,
ওদিকে ম্যাশ, আর ওদিকে ওটা
35 টাকা। কাউন্সান 200 টাকা কেজি।
200 টাকা কেজি। বেশ, তো যেমনটা দেখলেন দানার দাম কিন্তু কিছু 10 টাকা 15 টাকা করে কিছু কিন্তু কমেছে, আর পাখির দামও কমেছে। তো মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম। তো চলে এলাম এই দাদার কাছে। দাদা কেমন আছো বলো? ভালো আছো। তো কালেকশান কিন্তু অনেকগুলোই আছে, চলো কালেকশানগুলো দেখে নিই। প্রথমে ছোটো পাখি থেকে শুরু করি। বলো দাদা, এখানে
এটা হোয়াইট জামা রেড আই আছে,
হোয়াইট জাবা রেড আই, বাহ, বলো কি দাম রাখছো?
600 টাকা, 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া থাকছে। বাহ, রেড আইয়ের জাভা 600 টাকা জোড়া। আচ্ছা, আগুল আছে, স্টার আছে দেখতে পাচ্ছি, স্টার
স্টার আছে, স্টার 1200 টাকা, আউল 1200 টাকা।
স্টার 1200 টাকা, আউল 1200 টাকা। বেশ,
গোল্ডেন ছিল, গোল্ডেন শেষ, গোল্ডেন অর্ডিনারি 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া অর্ডিনারি গোল্ডেন, বাহ দারুণ দাম। আচ্ছা, তারপরে দিকে বলো,
এগুলো সব বাচ্চা আছে, 2000 টাকা থেকে শুরু, এখন 2500।
ডিএনএ করা তো?
নন ডিএনএ,
আচ্ছা, নন ডিএনএ আছে। বেশ, তারপর এদিকে আছে ককটেল আছে, দেখো
এটা প্যাসলেস আছে।
প্যাসলেস ককটেল বলো
প্যাসলেস ককটেল এখানে 4500 টাকা থেকে শুরু আছে, 8000 টাকা পর্যন্ত আছে একটা।
পর্যন্ত আছে। বেশ, আচ্ছা, তারপর এদিকে আছে
এটা লেমন আছে দেখো, 2000 টাকা জোড়া। এই যে লেমন
একদম পুরো লেমন, লেমন মার্কেটে করে, লেমনটা দেখে নাও। লেমন কত টাকা জোড়া আছে?
2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া থাকছে। বেশ, তারপর এদিকে চলে আসবে, এদিকে বলো এগুলো কি সেমি অ্যাডাল নাকি গো দাদা?
এগুলো অ্যাডাল আছে, অ্যাডাল আছে, তারপর বাচ্চাও আছে কিছু।
কি দাম থাকছে লুটিনোগুলোর? কি দাম থাকছে?
1400 টাকা থেকে শুরু, 1800 টাকা পর্যন্ত আছে।
1400 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত আছে। দেখো ককটেল কিন্তু অনেকগুলোই আছে।
ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, 1000ও আছে, 1200 আছে ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক 1000 1200, সেমি অ্যাডাল অ্যাডালের উপরে কিন্তু দাম কিন্তু ডিফেন্স করছে।
সেমি অ্যাডাল আছে।
বেশ, আচ্ছা তারপর
লুটিনো 1600 টাকা।
লুটিনো 1600 টাকা, অ্যাডাল নাকি?
এগুলো সব ফুল অ্যাডাল।
ফুল অ্যাডাল আছে,
এটা অফলাইন আছে 1800 টাকা।
অফলাইন 1800 টাকা। বেশ, এদিকে বলো, এদিকে বলো, এটা এটা
কোনটা কোনটা? এটা আছে কি বলে, হ্যাঁ একটা মম মাক্স আছে, একটা স্যাভেল আছে,
মাস্ক আছে একটা, মম মাস্ক স্যাভেল আছে, কি দাম থাকছে ওটা?
ওই 1800 টাকার মধ্যে।
1800 টাকা। বেশ, আচ্ছা তারপর এই নিচে
নিচের ওই যে ভাইলেটের সঙ্গে দেখো কি আছে, এটা মম মাক্স আছে, কোবাল্ট আছে, কোবাল্ট,
মম মাস্কই আছে, ওটা কি দাম থাকছে? ওটা কি দাম রাখছো গো?
কোবাল্ট 1000 টাকা করে।
1000 টাকা জোড়া, সুন্দর একদম অ্যাডাল্ট পেয়ার, দেখেই মনে হচ্ছে অ্যাডাল্ট পেয়ার। বেশ, আচ্ছা এদিকে যাওয়া বলো, যাও।
জামাগুলো ব্ল্যাক 300 টাকা থেকে শুরু আছে, হোয়াইট আছে 400 টাকা, আর ফন্ট আছে 500 টাকা।
সুন্দর, ফোন 500 টাকা। বেশ দাদা নাম্বারটা দিয়ে দেবে।
নাম্বার, আমার নাম সন্তু সাধুকার, নাম্বার 9831682818।